আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, কুরবানির ঈদ ফেল, বলদ গরুর আমদানি আজকে এত হয়েছে কুরবানির ঈদের চাইতেও বেশি। সিজন মানেই সিজন, যে সিজনে ভরপুর আমদানি হয়ে থাকে বলদ গরুর। জয়পুরহাট নতুন হাটে সেরা মানের হাড্ডি সার শুকনো খামারের উপযোগী বলদ কিনতে চাইলে আমি মনে করি এই হাটটা একবার ভিজিট করে দেখবেন দর্শক, পর্যাপ্ত আমদানি আছে বলদ গরু। তো আমরা কথা বাড়াবো না, দু একটা জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দামেই কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেব। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটা লাইক দেবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় শুধুমাত্র আপনাদের জন্য, একদিন না হলে একদিন উপকার হবে দর্শক, ক্ষতি হবে না, গ্যারান্টি দিলাম আমি ইনশাআল্লাহ। এদের দাম জানি একটু কেমন দাম একটু শুনি। সালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন ভাই জোড়াটার?
দাম চাই 175,
1,75,000 দাম চাওয়া হচ্ছে। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো ভাই?
150 পর্যন্ত কইছি,
পড়তা হয় না। 1,50,000 বলছে, পড়তা হয় না। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন?
60 পর্যন্ত।
60 পর্যন্ত টার্গেট আছে। দাঁত কয়টা ধরবো?
দাঁত 6 দাঁত।
6 দাঁত, বয়ের 6 দাঁত আছে। 1,60,000 জোড়া টার্গেট। জানি না কত হবে, এটা আপনাদের ব্যাপার, আপনারা দেখে শুনে কিনবেন। তবে কালারের দিক দিয়ে রাজা বললেই বলা যায়, সুন্দর না কালার ছিল, লাল টুকটুকে। তো যেখানে বুড়া একটা জোড়া আছে, এটা মনে হয় দাঁতে জোয়ান আছে, দেখতে বোঝা যাচ্ছে। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 1,70,000। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত মাশাআল্লাহ। কাস্টমার দাম বলছে দু একজন তো, কত বললো চাচা?
45 150 ভাঙা ভাই।
পড়তে হয় না। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন? দর্শক, দাঁতে জোয়ান আছে, 1,55,000 হলে দিয়ে দিবে। 45-50 বলছে দাম, তাও দিচ্ছে না। দর্শক বলছি আজকে বলদের আমদানি দর্শক পর্যাপ্ত, মাথা নষ্ট, কোথায় যাবো আর কীভাবে দাম জানবো, সব খালি বলদ। ভিতরে এখন ঢুকাই পাইনি দর্শক, ভিতরে একটু পরে ঢুকবো আমরা। আগে এই সাইড থেকে বলদগুলোর দাম একটু জানিনি আমরা, তারপর আপনারা বুঝতে পারবেন যে না এটা করলে ভালো এক জোড়াই দর্শক, মাংস আছে, এটা পর্যাপ্ত মাংস আছে। ভাই কেমন দাম রাখছেন ভাই জোড়াটার? 2,15,000। কাস্টমার দাম বলছে ভাই, এখনো বলে নাই দর্শক। 2,15,000 দাম ভাই চাচ্ছে, কাস্টমার দাম বলে নাই। মাশাআল্লাহ। উঁচাতে আসছি, নিচাত নামলাম, পর্যাপ্ত আমদানি। পিছন থেকে দেখাবো না, প্রত্যেকটা একটু দাঁড়ান, দাম দর করতেছে তো দেখেন, আমদানি দেখেন, উপর দিকে দেখেন, আমার দিকে দেখো একটু, উপর দিকে দেখেন।
বলা একবারের কাছে করে দেন।
এখানে একটা হরিয়ানা আছে, বাহ।
ডাইরেক্ট বাড়ি তো ঢোকে না আমাকে।
ওরা তো ঢোকে নেই, ডাইরেক্ট গরু আনা।
একবার ওই জন্য শুকনা ভাই, ওই জন্য শুকনা, শুকনা, একেবারে শুকনা। ভাই কেমন দাম ভাই জোড়াটার? ভাই দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই মেলাবার ভিডিও করছে জানতো,
আচ্ছা সমস্যা নেই বলেন, আমি তো করিনি, অন্য একজন করতে হয়তো।
দাম চাওয়া 350,
বুঝতে পেরেছি। পার্টি কত বলছে ভাই?
300 ভাঙা বলছি,
3.5 লক্ষ চাওয়া দাম, 3 লক্ষ ভেঙে বলছে ভাই। বুঝতে পেরেছি, সমস্যা না ভাই, আপনাদের উপকার হবে, হাটের পার্টি আসবে, বুঝতে পেরেছেন ভাই?
বুঝতে পারছি ভাই। মেলা কটা ভিডিও লিয়ে গেছে, এক জোড়াই বড় গরু আছে, গরু নাই।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি ভাই।
আর বাংলাদেশ মেলা কোনো হাট
এটার টার্গেট কেমন নিয়ে আসেন ভাই? কত হলে বিক্রি করবেন? ফিক্সড 3 লক্ষ, জোড়া 3 লক্ষ হলে বিক্রি হবে। দর্শক জোড়া 3 লক্ষ হলে বিক্রি করবে ভাই। সেরা মানের বলদ বললেই বলা যায়, শুকনো হাড্ডি সার খামারের উপযোগী বললেই বলা যায়। 3 লক্ষ দাম চাচ্ছে জোড়াটা, 3 লক্ষ হবে নাকি জানি না। এগুলো দাম দর হচ্ছে ভাই, যে পার্টি লাগছে, অনেক পার্টি লাগছে, হয়ে যাবে ইনশাল্লাহ। থাকবে। এই ভাই এটার দাম কেমন ভাই জোড়া?
1,70,000।
1,70,000। কাস্টমার তো দাম দর বলছে ভাই, কত বললো ভাই? 1.5 লক্ষ বলছে। পড়তে হয় না ভাই 1.5 লক্ষ দে। কেমন টার্গেট নিয়ে আসেন ভাই? 70 হলে বেচে কেনা হবে, ফিক্স দাম বলছে 70 হলে বেচে কেনা হবে। দাম দর হচ্ছে, এই যে টানাটানি হয়ে গেছে, বাবা রে বাবা। একটা বিক্রি হয়ে গেল, দর্শকদের নিয়ে গেছে। দাম জানলে জানা যেত ইনশাল্লাহ। শুনে আসি দাম কত দিয়ে বিক্রি হল, দেখে আসি আপনাদের। এ বড় ভাই কত হলো, কত হলো? মাশাআল্লাহ, টানেন ভাই। 170। দর্শক বড় ভাই কিনছে 1,70,000 দিয়ে জোড়া বলো। এগুলো বিক্রি হয়ে গেছে, সব এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা দেখে অন্যদিকে চল। তাহলে 1,70,000 দিয়ে ওটা বিক্রি হয়ে গেল। এটাও পরে সেম টু সেমই আছে, এক কোয়ালিটি এক গেটআপই একই দেখতে শুনতে লাগিচ্ছে। জানি না এটা কত হলে ওখানে বেচা করবে। এই দেখেন দাম দর হচ্ছে, দেখেন যা এই থাবা কমা দিছে, জানি না কত হলো থাবা দিল। দাঁড়ান দেখা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগবে, বুঝতে পারবেন আপনি। এই নিয়ে গেল রে, যাও চলে যাও, যাও চলে যাও। কত হলো লাস্টে, কত হলো, কত হলো? শুনে একটু দাঁড়াও। এমন তো হতে বাবারে বাবারে ভাই কততে বিক্রি হয়ে গেল জানেন? এটা কততে বিক্রি হলো ভাই? কততে বিক্রি করলো ওটা? ও চাচা কত হলো লাস্টে? লাস্টে কত হলো ওটা? 1 কম 90। বুঝতে পেরেছি, পার পিস 1 কম 90, বুঝতে পেরেছি। 90 দুগুণ 180, ওরে বাবারে 170 80 পড়ে গেছে জোড়া।
সূর্য তাপের জন্য ভিডিও করা মুশকিল। কত হলো দাদা, কত হলো জোড়া? 1,90,000। জোড়া 1,90,000, জোড়া 1,90,000। পর্যাপ্ত আমদানি বলছে আজকে বলদের সমাহার নাই, এত আমদানি জয়পুরহাট নতুন হাটে। হ্যাঁ বড় ভাই, কেসাল লাগছেন কা? কেসাল লাগছেন কা? কেসাল লাগছেন কা? বিক্রি করেন খালি। এটার দাম কত?
লস হয়ে যাচ্ছে ভাই,
এটা তো লস।
5 মাস পর আসে তাও লস গরু।
কত দাম চাচ্ছেন? কত
এটা 180 দাম যাচ্ছে,
পাটি কত বলছে?
65 পর্যন্ত দাম করে
পড়তে হয় না। কত লাগবে?
ওই পার।
ওরে বাবা রে। দর্শক ভাই লিগাল কথা বলবে ইনশাল্লাহ। ভাই যে কটা ভিডিও করি আমি, ভাইয়ের কাছে লিগাল তথ্য পাওয়া যায়। আমরা গরু দেখাবো আরো দু একটা, একটু লাইনে থাকেন, যেহেতু আমদানি পর্যাপ্ত আছে, যতদূর সম্ভব দেখাবো দেখাবো দেখাবো। দেখেন একটু আপনাদের জুম করে দেখে আমি, দাঁড়ান। দর্শক এটা হচ্ছে হাটের মূল পয়েন্ট। এখান থেকে যদি আমরা একটু জুম টুম করে দেখাই গরু দেখেন দর্শক, প্রত্যেকটা বলদ গরু দেখেন, দেখছেন কত বলদ আছে। বলছে বলদের কমতি না দর্শক, বলদ বলদ আর বলদ, ভিডিও করা পারবেন না। কুরবানি হাটের বেশি চাপ হয়েছে আজকে জয়পুরহাট নতুন হাটে। তো আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট নেক্সট অন্য একটা পার্টে চলে যাই। আমি 2 নম্বর একটা ভিডিও করি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে। এবং তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।